আসসালামু আলাইকুম। আমরা আমাদের যে কোয়েল পাখিগুলোকে যে খামার আগে রাখতাম, সেই খামারে আজকে চলে আসলাম অনেকদিন পর, যেহেতু এখানে দুটি মুরগি আমরা ছেড়ে রেখেছি। তো পাখিগুলোকে চেঞ্জ করার পর থেকে আর এখানে আসা হয়নি, যেহেতু মুরগি দুটাকে ছেড়ে দিয়েছি, আমি আর এগুলো দেখাশোনা তো করি না বা এখানে আমি ঢুকি না, অন্যদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে ঘর থেকে, যেহেতু ওনারা কাজগুলো করে। তো আমি বাইরে দিয়ে দেখতেছি যেভাবে শেডটা আমি তৈরি করেছি, আমার মনে হয় না এখানে মুরগি বা যে কোনো পাখি পালার জন্য উপযুক্ত, কারণ ওই দিক থেকে যেভাবে আটকে রয়েছে বা যেভাবে লাগিয়ে দেওয়া হয়েছে, পাখিদের ভিতরে ওভাবে অক্সিজেন ঢুকে না। তো আলহামদুলিল্লাহ আমি আমার পাখিগুলোকে বাইরে বের করে ফেলেছি খাঁচার ভিতরে। তো আমি ওখানে যেহেতু বের করেছি, এখন দেখি পাখিগুলো আলহামদুলিল্লাহ ভালোই আছে। এখানে আমাদের কিছু দেশি মুরগি আছে, ওইগুলোর দিকে আমি একটু দেখতেছি, দেখি আলহামদুলিল্লাহ ওদের বাচ্চাগুলো ভালো আছে। ওদের জিঙ্কের অভাবে কিছু পাখির পাখনা ঝরে গেছে। আমরা আমাদের ছাগলের খামারের মধ্যে এসেই ছাগলকে প্রথমে খাবার দিয়ে দিয়েছি, যেহেতু ক্যামেরা ধরার মতো কেউ ছিল না বলে কারো হাতে ক্যামেরা দিতে পারি নাই। তো অনেকে আমাদেরকে বিভিন্ন প্রশ্ন করে থাকেন যে কোয়েল পাখি পুরুষ মহিলা কিভাবে চিনে। তো ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কোয়েল পাখির পুরুষ মহিলা কিভাবে চিনে। সর্বপ্রথম আমরা কোয়েল পাখির পুরুষ মহিলা চেনার জন্য পুরুষের দিকে তাকালে পুরুষের গলা, মাথার দিকে তাকালে দেখা যায় একরকম। যেমন এখানে একটা মহিলা পাখি আমি ধরেছি, মহিলা পাখির মাথাটা আপনি দেখলে বুঝতে পারবেন যে মাথার অংশটা কেমন। এর মাথাটা সম্পূর্ণ লেভেল এবং অত বেশি বাদামি নয়, হালকা বাদামি। ওর পিছন সাইড দিয়ে কালারটা হলো কালো। আর এই পুরুষ দেখেন, ওর গাঢ় বাদামি এবং ওর চক্ষুগুলা কেমন, চোখের সাইড দিয়ে সবগুলো অন্ধকার বা বাদামি কালারের, এবং ওর পিছন দিয়ে লাল অংশ আছে মোটা করে, এটা চাপ দিলেই থোপের মতো করে থুতুর মতো করে বের হবে। যেমন পুরুষের পিছন দিয়ে লাল থাকে, চাপ দিলেই থুতুর মতো বের হবে। আর ওদের বুকের পাশেই কিন্তু বুকের সামনে দিয়েই আপনার বাদামি কালারের হয়ে থাকে। আর মহিলাদের সামনে দিয়েই বাদামি কালার হয় না, এদের হালকা বাদামি হয়, পুরুষের গাঢ় বাদামি হয়। আর পুরুষের পিছন দিয়ে কালো অংশ থাকে না, মহিলার পিছনে কালো থাকে। চাপ দিলে পুরুষের ফেনা বের হয়, মহিলার ফেনা বের হয় না। আজকে ভিডিও এতটুকু পর্যন্ত, আশা করি আপনারা পুরুষ মহিলা চিনতে পারবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।